এদিক বহুত। আমাদের চুয়াডাঙ্গা জেলার ডিসি সাহেব চিনেন তো? জেলা প্রশাসক শুনেছেন, নাম শুনেছেন?
চিনি।
আমরা এবং আমার আমার সাথে আমাদের ডিসি সাহেবের সাথে অনেক অফিসাররা আসছেন, দেখছেন তো আপনারা? পিছনে দেখেন কত লোক, গোয়েন্দা সংস্থার লোক আছে, আমাদের ম্যাজিস্ট্রেট বিন্দু আছেন, র্যাবের, আনসারের সকল অফিসার ফোর্সরা আছেন। কেন এসেছি ধারণা করতে পারছেন?
অবশ্যই।
বলেন তো কেন আসছেন?
সামনে ভোট, কোনো জ্ঞানজাম গোলযোগ, ভোট যাতে সুস্থ হয়, সুস্থভাবে ক্যান্ডিডেট ভোট দিতে হবে।
নির্বাচনের জন্য।
গুড, এই তো জ্ঞানী মানুষ আপনি। আমরা এই জিনিসগুলোর জন্য এসেছি। আপনাদের ভোট কয় তারিখে বললেন?
একুশ তারিখ
একুশ তারিখ।
একুশ তারিখে।
মঙ্গলবার।
তো আপনারা ভোট দিবেন তো গিয়ে? আপনাদের ভোট আপনারা দিবেন, আপনাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবেন। আমাদের এই ভোটে কাকে জয়লাভ করলো, কাকে আপনি ভোট দিলেন, এইটা আমাদের বিষয় না। আমরা যেই বিষয়ে এসেছি আপনাদের মাধ্যমে আপনাদের অন্যান্য যারা ভোটার আছে তাদেরকে জানানো যে এই অঞ্চলে আমরা শুনতে পাচ্ছি, আমরা যেসব জায়গায় যাচ্ছি কেউ কেউ কাউকে কাউকে বাধা দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের কেউ যদি কিছু করে তাৎক্ষণিকভাবে আমরা তাকে আইনের আওতায় নিয়ে যাব, আমরা শাস্তির ব্যবস্থা করব। এবং এটার এই কাজ করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ চারপাশে প্রচুর পুলিশ, গোয়েন্দা সংস্থার লোকজন, সাদা পোশাকে পুলিশ, আর্মি, ইয়েতে সরি আমাদের র্যাবের সদস্যবৃন্দ, আনসারের সদস্যবৃন্দ, আমাদের এই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য।
ওই পাশে নিয়ে যেতে হবে, তাহলে হবে তো। দেখো দেখি মারলি মোবাইল ফট করে পড়ে যাবে।
এরাও মনে করেন এটা করতে আসছে, এরাও কিন্তু।